সে বন্ধুগণ, এখন বাজে সন্ধে কটা বাজে গো মাম্মাম? এখন কটা বাজে?
ছটা।
এখন বাজে সন্ধে ছটা। এখন উঠছি সবাই ঘুম থেকে, জানি বুঝতে পারছি লাইটটা একটু ঘরে কম পড়ছে, আর মুখটা বোঝা যাচ্ছে কি না জানি না। ঘুম পাচ্ছে, উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু উঠতে হলো, কিছু করার নেই।
মুখে হেলে যেতে না।
আজকে চান করতে করতে বেজে গেছে প্রায় সাড়ে তিনটের মতো।
গাইস ও কি করছিল ওকে জিজ্ঞেস করো তোমরা।
কি করছিলাম, বসেছিলাম, আর কি করবো। শীতকালে জানোই তো চান করতে মানে চান করতে ইচ্ছা হয় না শীতকালে, না করলেই ভালো হয়, কিন্তু না করলে আবার একটা কেমন কেমন, করতেই হবে, কিছু করার নেই। যে কারণে চান করতে করতে তখন বেজে গেছে সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে এরকম বেজে গেছে। তারপরে খেয়ে দিয়ে আজকে চান করেছি, তারপরে এসে চুলটা শুকনো করে শুয়ে পড়েছি, আর এখন উঠছি, এখন বাজে ছটা।
মুখে ক্রিম ফ্রিম মাখিস নি? এখন না, পরে দিলে হবে।
হ্যাঁ দেবো দেবো, একটু পরে দিলে হবে তো, ঠিক আছে।
হুম,
এখানটা আলোটা কম আসছে, একটু বাইরে যেতে হবে আলোতে।
এই ফটোটা দিই ডিপিতে, ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে, না না ভালো লাগছে, দাও
আমার আর সতীশের যেটা আছে ওইটা দেবো।
দাও। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, এদিকের আলোটা জ্বালতে হবে, নাহলে হবে না। চারিদিকে অন্ধকার হয়ে রয়েছে। এখন আমি মুখটাও ধুইনি, ঘুম থেকে উঠে বসে পড়েছি। রাতে কি খাওয়া দাওয়া হবে সেটাই বুঝতে পারছি না এখন। মাম্মামের রুটি করা হয়ে গেছে, আর রুটিটা কী দিয়ে খাবো এখন জানি না। কিছু একটা করলে ভালো হতো, কিন্তু ঠান্ডার সময় রান্নাঘরে ঢুকতেও ইচ্ছা করছে না, দেখি কি হয়। আমার এদিকের গালটা কি ফুলেছে বুঝতে পারছি না, কেমন নাকি ক্যামেরাতে এরকম লাগছে, কেমনটা এক পেশে এক পেশে মনে হচ্ছে যেন, মনে হয় ক্যামেরার জন্য এরকম লাগছে। যাই হোক, বেশি কথা না বাড়িয়েই যাই, গিয়ে আগে মুখটাকে ফ্রেশ করে নিই, ঠিক আছে? ঘুম থেকে উঠেছি, এখনও মুখ ধুইনি। মুখ ধোয়া হয়ে গেছে আমার, এসে গেছি আবার। এবার আমার কাজটা হচ্ছে জানালার পর্দাগুলোকে সব দিয়ে দেওয়া। ঠান্ডা ঢুকছে বিশাল পরিমাণে, জানালার পর্দাগুলো দিয়ে দিই ভালো করে।
প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। ও বাপরে, এই সাইডে জানালার পর্দা তো দেওয়াই আছে, শুধু ওই সাইডেরটা খোলা ছিল, দেওয়া হয়ে গেছে। কি এই সাইডেরটা খুলে রাখবো?
হ্যাঁ, এয়ারটা বের হোক।
হাই, আমি জানি খোলা আছে, ওই জন্য তো দিয়ে দিলাম। ঠিক আছে, অল্প করে খুলে রাখছি, বেশি না, কারণ প্রচণ্ড ঠান্ডা। বাবা, এদিকের স্লাইডারটা অনেকটা খোলা। আর মাম্মাম এখন বসেছে ফোন নিয়ে, ভিডিও এডিট করা শিখিয়ে দিতে হবে। দেখি সরো, কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটা মানে নিজে করবে আর কি, ওই জন্য সেটা শিখিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ ফোন নিয়ে এই ঘরটায় আলোটা একটু কম আছে, যে কারণে বোঝা যাচ্ছে না। বাইরে গেলে, বারান্দায় গেলে তবে ভালোভাবে বোঝা যাবে। এখন প্রচণ্ড পরিমাণে আমার খিদে পাচ্ছে, আমি আর থাকতে পারছি না, আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে? খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার। টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। বাড়িতে একা একা বসে বসে খুব বোর হচ্ছি। মাম্মা ওদিকে ফোন নিয়ে ভিডিও করা মানে ভিডিও এডিট করা শিখছে, আর আমি এদিকে একাই বসে আছি, কি করবো বুঝতে পারছি না। তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করা যাক। আর তেমন কোনো কাজ বাজও নেই যে কাজ বাজ করলে টাইমটা একটু স্পেন্ড হবে, সেরকমও কোনো কাজ বাজ নেই যে করব, তাই বেকার বসে বসে বোরই হচ্ছি। তো তো বন্ধুরা, এখন বাজে দশটা সাঁইত্রিশ। এখন রাতের ডিনারটা এবার কমপ্লিট করতে হবে।
আমাদের ডিনারের মেনু শুনলে তোরা অবাক হয়ে যাবি,
<laughs> আজকের খাবারের মেনুতে মানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই মানে কিচ্ছুই নেই।
কিচ্ছু নেই।
তো যাই হোক, ডিনারটা সেরে নিই।
কাকিমাকে বললে হতো। বল।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে এগারোটা বারো। আমাদের রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার মুখ ফ্রেশ করে মুখে ক্রিম ট্রিম সব মাখা হয়ে গেছে। এবার যাব শুতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.